মঞ্চে আসবেন এবং এরপরের বিজয়ী দল পর্তুগাল, ওনাদের দলের আপনাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বাগানমোহন football ক্লাবের অধিনায়ককে বলছি, আপনারা খেলোয়াড়দের নিয়ে মঞ্চের মধ্যে চলে আসুন। কেপিএস বাগানমোহন football ক্লাবের অধিনায়ক মদন সিং, মদন সিং মহাশয়, আপনি আপনার খেলোয়াড়দের নিয়ে মঞ্চের মধ্যে আসুন। সময়টা না অতিক্রম করে আপনারা চলে আসুন। আমাদের আরো এখনো অনেক পুরস্কার বিতরণ সভা বাকি আছে, আপনারা আসুন। আইপিএলটা রেডি রাখবেন, যখন বলবো আপনি একটু বাজাবেন, আবার যখন বলবো বন্ধ থাকবেন, তারপরে আপনারাও মঞ্চের মধ্যে আসবেন। পর্তুগাল বৃষ্টি football একাডেমি দলের ক্যাপ্টেন সবল সিং, দেবু সিং, আপনারাও আপনাদের দলবল নিয়ে রেডি রাখবেন। এই পুরস্কারটি তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মঞ্চের মধ্যে চলে আসুন। আপনারা তাড়াতাড়ি উঠে আসুন। আপনারা বসে আছেন কেন? উঠে আসুন। আপনারা বারবার অ্যালার্ট করছি, তাও আপনারা বসে আছেন। আমাদের সময়টা খুবই অন্তিম। কেপিএস বাগান বল football ক্লাবের অধিনায়ক মদন সিং, আপনি আপনার দলবল নিয়ে মঞ্চের মধ্যে আসুন। কেপিএস বাগান বল football ক্লাবের অধিনায়ক মদন সিং, আপনারা আসুন। আপনারা আসছেন না কেন?
আমাদের খুবই সময়সীমা কম, আপনারা মঞ্চের মধ্যে আসুন। এখনো আমাদের অনেকখানি পুরস্কার বিতরণ সভা বাকি আছে, আপনারা চলে আসুন। কেপিএস বাগান মহল football ক্লাবের অধিনায়ক মদন সিং, আপনিও মঞ্চের মধ্যে আসবেন। এবং দুই দলের অধিনায়কদের বলছি, দুটি দলের অধিনায়ক আপনারা আপনার যে দলটি আছে ওদের সামনাসামনি দাঁড়াবেন। কেপিএস বাগান মহল football Puja Singh, Aparna Singh, Aparna Singh B, Anita Singh, Shefali Singh, Shikha Singh, Mandira Singh, Saraswati Singh. ওনাদের সঙ্গে থাকছে দলের ক্যাপ্টেন মদন সিং মহাশয়, ওনাদের সামনে দাঁড়াবেন। আপনি ওখানে দাঁড়ান, আপনি ওনাদের সামনে দাঁড়ান। দল অধিনায়ক মদন সিং। তো তো ওনাদিকে আমরা প্রথমে মেডেল দিচ্ছি, তারপরে মূল পুরস্কারটি তুলে দেব। তো মূল পুরস্কারটি তুলে দেব। তো আমাদেরই ক্লাবের পুরাতন সদস্য ওনাদেরকে মেডেল দিয়ে সম্বোধন করছেন বরুণ সিং মহাশয়। বরুণ সিং, আপনি এনাদেরকে মেডেল দিয়ে পুরস্কৃত করুন।
চালাবি তো, চালাই বন্ধ কর। কোন চালাবি তো? স্করপিও কোন চালাবি? মাস্টার চালাবি তুই বললে হবে? চালা না, তুই চালা না।
তো আমাদের আমাদেরই পুরাতন সদস্য বরুণ সিং মহাশয় ওনাদেরকে মেডেল দিয়ে সম্বোধন জানাচ্ছে। হাতের তালি দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, হাতের তালি কোথায়? খুব সুন্দর, ইনারা আজ খুব অক্লান্ত পরিশ্রম করে এই জায়গায় এই জায়গাতে আসতে পেরেছে, তাই ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্লাবের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। তো আজ ওনারা ফাইনালে জয়ী হয়েছেন,
পুরস্কার নিয়ে না নিয়ে গেলে
তো খুবই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ওরা এই জায়গায় আজ আসতে পেরেছে। খুবই আমরা গর্ব এবং স্বামী বিবেকানন্দ জনকল্যাণ সংঘ থেকেও আমরা খুবই গর্বিত। তো আগের বছর যেন আগামী বছর যেন আরো খুব ভালো খেলা খেলে, তাই আমরা ওনাদের কাছে আশা রাখবো। হাতের তালি দাও, হাতের তালি।
চালা না, পুরস্কারটা পড়ে গেল হাতে, বাজাবি কখন? সকালবেলায়
তো ওনাদের হাতে
একটা বুদ্ধি নেবে
ফাইনালে ফাইনালের জয়ী এবং বিশাল আকৃতির একটা ট্রফি দিয়ে ওনাদের হাতে তুলে দিচ্ছেন মাননীয় বাবু।
তাহলে আর
উনাদের হাতে
দরকার নেই,
পুরস্কারটি তুলে দিচ্ছেন সুবল চন্দ্র পাত্র মহাশয়।
পুরস্কার নাম
হাতের তালি দিয়ে সম্বোধন করবেন, হাতের তালি। খুব সুন্দর, খুব সুন্দর। কেপিএস
শোনা ভাই, শোনাই আছে।
সুবল বাবু উনাদের হাতে পুরস্কারটি তুলে দিলেন। কেপিএস মোহন মোহন football ক্লাবের হিপ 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 আসছে বছর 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 একই রঙ্গমঞ্চে আমরা আগের বছর অনুষ্ঠিত করতে করতে চলবো এই খেলা অনুষ্ঠান। আইপিএলটা একটু হালকা করে দাও।
ছাড় না, পুরো ছাড় না।
হ্যালো, বন্ধ করুন। হ্যালো, এবং দাঁড়ান, হ্যালো হ্যালো, ঠিক বন্ধ করুন। ইনারা এক খালি গোল মেরেছিলেন, তাই আমাদের গোল গোল প্রতি একশো দেওয়ার কথা ছিল। গোলের জন্য আমরা একশো টাকা পুরস্কৃত করলাম। হাতের তালি দিয়ে সম্বোধন জানাবেন। ফাইনালে বিজিত দল পর্তুগাল বৃষ্টি football একাডেমি, দলের অধিনায়ক স্বপন সিং, দেবু সিং। যিনারা খেলোয়াড় রয়েছেন সম্বোধন করবেন। কল্যাণী সিং হাতে হাত দিয়ে হাত হাত উঠিয়ে সম্বোধন করবেন, উপস্থিত জানাবেন। বৃষ্টি সিং, বৃষ্টি সিং, কাকলি সিং, রাখি সিং, সুতপা সিং, আরতি সিং, শ্রাবণী রানা, শ্রাবন্তী সিং, সাবিত্রী সিং, রিয়া সিং, খুকুমণি সিং। এরা ফাইনালে বিজিত হয়েছে এবং দ্বিতীয় স্থান অধিকারী দ্বিতীয় স্থান অধিকারী ইনাদের ইনাদেরকে মেডেল দিয়ে আমাদেরই সিনিয়র সদস্য দেবু সিং ইনাদেরকে মেডেল দিয়ে সম্বোধন করছেন। তো দেবুদার সাপেক্ষে আমাদের হাতের তালি একটু হয়ে যাক, জোর কদমে। খুব সুন্দর, খুব সুন্দর।
না, একটু বাজাও, ভালো করে দাও, ভালো করে দাও, আইপিএল দাও ভালো করে। ওই ওই হালকা করে দিবে তো, হালকা দাও, হালকা।
কোথায়? তারপরে
তো এই বিজিত দলটিকে দ্বিতীয় স্থান অধিকারীর যে ট্রফিটি রয়েছে উনাদের হাতে তুলে দিচ্ছেন মাননীয় মহাশয় দেবেন্দ্রনাথ সিং মহাশয়। ওনাদেরকে তুলে দিচ্ছেন দেবেন্দ্রনাথ সিং মহাশয়, ট্রফিটা ওনাদের হাতে তুলে দেন। আগামী বছর আশা রাখছি আরো ভালো হবে এবং খুবই সুন্দর। তো তাই আমাদের তাই আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা খুব গর্বিত। আসছে বছর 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 football খেলা চলছে, খুব সুন্দর লাগলো তাই অনুষ্ঠানটি দেখে। এরপরের আমরা পুরস্কার বিতরণ সভায় চলে যাচ্ছি। তো খুব সুন্দর আপনাদের অনুষ্ঠান এবং খুবই সুন্দর আমাদের ক্লাবের পক্ষ থেকে আসছে বছর যেন আবার হয়, আপনাদের কাছে আমরা গর্বিত ক্লাবের পক্ষ থেকে।
K P S Baganmahal football club hip hip. K P S Baganmahal club football club hip hip. K P S Baganmahal club hip hip. K P S Baganmahal club hip hip. আসছে বছর বছর বছর, আসছে বছর বছর বছর। K P S Baganmahal club hip hip. K P S Baganmahal club hip hip.
আমাদের ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ সভা, যে মহিলা football খেলা হয়েছিল, ফাইনালে জয়ী এবং বিজয়ী দলের পুরস্কার বিতরণ সভা শেষ। এখন আমরা।